আমরা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করে সৌভাগ্যবান কিন্তু যারা অন্য ধর্মে জন্ম নিয়েছে তাদের কি অন্যায় আমরা যেমন অন্য ধর্ম সমূহে সমূহ জানতে চাই না কিন্তু তারাও তো আমাদের ধর্ম সম্পর্কে জানতে চাইবে না তাহলে তারা কেন জাহান নামে যাবে এটা আমাদের নাস্তিক বন্ধুদের খুব জনপ্রিয় একটা প্রশ্ন ওনাদের কাছে খুব পপুলার একটা প্রশ্ন নতুন নাস্তিক হলে প্রশ্ন দিয়ে শুরু করে বরং নাস্তিক হওয়ার আগে থেকে এই প্রশ্ন চর্চা করে তারপর সেদিকে যায় ভাইরা আমার তাদের আরেকটা পপুলার প্রশ্ন আছে সেটা হলো যে আল্লাহ এক হাজার বছর আগে যার মৃত্যু দিচ্ছেন সে লোকের কবর আজাব শুরু হয়েছে আবার দেওয়ার দিন দিন যে যে তার আগের তারও কবর আজাব হচ্ছে তার কবর আজাব হলো একদিন এরপর তো কেয়ামত আর আগের জন হচ্ছে এক হাজার বছর তাহলে বিচার হবে তো কেয়ামতে কবরের শাস্তি একজন এক হাজার বছর ভোগ করলো আগে মরে আরেকজন পরে মরে মাত্র একদিন ভোগ করলো তাহলে এনসাফ কিভাবে হইলো এরকম একটা প্রশ্ন আমাদের অনেক নাস্তিক বন্ধুরা করে আমি বলি ভাই একজনকে আমার সামনে নিয়ে আসেন এরে আমি গুনে গোনে গুনে গোনে দুই ঘন্টা ধরে দুইশোটা গুঁসি দিব দুইশোটা গুসি দিব দুই ঘন্টা ধরে গুনে গনে আর একজনকে নিয়ে আসেন তাকে আমি একটা গোষি দিব মাত্র তিন সেকেন্ড ব্যবহার করে আমার ওই পরের গুসিটা ওই লোকরে দুইশো কোটি দেওয়ার চাইতে গুসি দেওয়ার চাইতে ওজনই হবে ব্যথা হবে এর হাঁডটিও ভেঙে যেতে পারে সম্ভব কি সম্ভব না আমি যদি এই ব্যালেন্সটা করতে পারি আল্লাহ রব্বুল হাজার বছর আগে না লাখ বছর আগে কে মারা গেছে আর কে কত বছর পরে মারা গেছে তাকে শাস্তি কাকে কতটুকু করতে হবে কিভাবে কার এটা আল্লাহ জন্য সম্ভব না অসম্ভব আল্লাহর জন্য করা সম্ভব কি সম্ভব না আমরা বেশিরভাগ নাস্তিক বন্ধুদেরকে দেখি তারা যেসব প্রশ্ন করে আল্লাহ সম্পর্কে এই সব প্রশ্নগুলোর গোড়ায় হলো গলত এবং হাস্যকর ভোগাস এর কারণ হলো তারা দেখা যায় আল্লাহ রব্বুল আলমিনকে তাদের নিজেদের কাতারে এনে নিজের সাথে কম্পেয়ার করে তুলনা করে বলে যে আচ্ছা বুঝলাম আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা তাহলে আল্লাহর সৃষ্টিকর্তাকে এরকম প্রশ্ন করে কি করে না আরে ভাই এ প্রশ্ন আল্লাহর জমিনের সবচেয়ে হাস্যকর প্রশ্নগুলোর একটা কেন কারণ আল্লাহর সৃষ্টিকর্তাকে এই প্রশ্ন করার মানে হলো আপনি ধরেই নিয়েছেন যে আমরা যেরকম আল্লাহর সৃষ্টি আল্লাহ এরকম সৃষ্টি আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা যদি স্রষ্টা হয় স্রষ্টার আবার স্রষ্টা খোঁজা এর চাইতে বড় মাতলামি পাগলামি আর কি হতে পারে যিনি সৃষ্টি নন তার আবার স্রষ্টা কোত্থেকে থেকে আসবে যদি আপনি তার স্রষ্টা খোঁজেন তাহলে তো আমি একই প্রশ্ন করব তাহলে তার আবার স্রষ্টা কি হবে তার আবার স্রষ্টা কি হবে এভাবে তো অনন্ত অনদ অনাদি অনন্তকাল পর্যন্ত চলতে থাকতে হবে সেটা তো কোনোদিন সম্ভব বা যৌক্তিক হতে পারে না বিধায় স্টার কাউকে না কাউকে কেও না কেউ শুরু করেছেন এজন্য আল্লাহ বলেছেন কোরআনে হুয়াল আউওয়ালু ওয়াল আখিরু ওয়াল জাহিরু ওয়াল বাতিনু তিনি শুরু তিনি শেষ তারপরে কেউ নাই তার আগেও কেউ নাই তিনি জাহির তিনি বাতিন আল্লাহ সুবহানাল্লাহ আমাদেরকে নাস্তিকদের এই সমস্ত অযক্তিক অবান্তর প্রশ্নগুলোর অসারতা বুঝে ফিতনা থেকে আমাদের ঈমানকে বাঁচাবার তৌফিক দান করুন তো যে ভাই প্রশ্ন করেছেন যে হিন্দুদের হিন্দুদের বা অন্যদেরকে যাদেরকে আল্লাহ তালা অন্য ধর্মে মা বাবা সেখানে জন্মগ্রহণ করিয়েছেন আর আমাদেরকে মুসলমানের জন্মগ্রহণ করিয়েছেন তাহলে আমরা তো এক্সট্রা অ্যাডভান্টেজ পেলাম তারা তো সেটা পেল না তাহলে তাদের আজাব হবে কেন তাদেরকে আল্লাহ বিবেক দিয়েছেন না দেন নাই যদি কেউ হিন্দুর ঘরে জন্মগ্রহণ করে জন্ম থেকেই অসুস্থ বিবেক নিয়ে বা অসুস্থ মাথা নিয়ে মস্তিষ্ক নিয়ে জন্মগ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে তিনি কাফের হিসাবে শাস্তি পাবেন না কারণ তার বিবেক তিনি ব্যবহার করে খারাপ হয়েছেন এমন না আল্লাহ রব্বুল আলমিন আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি সত্য অনুসন্ধান করবেন আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনি আপনার ইসলামকে স্টাডি করবেন নামে মাত্র জন্মসূত্রে মুসলমান হতে আপনাকে ইসলাম বলে নেই আপনি ইসলাম জানতে বলেছে আমরা কবরে তিনটা প্রশ্নের কথা জানি সবাই কবরে কয়টা প্রশ্ন হবে ভাই এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার পর সম্পূরক আরেকটা প্রশ্নের আরেকটা প্রশ্নের কথা বলা হয়েছে সেটি কি মা আলামাকা যখন কেউ বলবে আমার রব আল্লাহ আমার নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমার ইসলাম বলা হবে যে তুমি থেকে জানলে তখন কিছু লোক বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছি সেখান থেকে পেয়েছি আবার কিছু লোক বলবে যে সামেথুল্না সাহেবুল দেখছি সবাই বলে সমাজে তাই আমি বলছি এই শুনে শুনে দেখে দেখে অর্থাৎ শুধু তালে তাল মিলাইছি ইসলাম বুঝে নাই এই ব্যক্তি মুসলমানদের কাতারেও সামিল না হওয়ার আশঙ্কা আছে যেন ইসলাম মুসলমানের গরু জন্ম নিলেও বুঝতে হবে অন্য ধর্মে যদি জন্মগ্রহণ করে তিনিও সত্যটা আবিষ্কার করার চেষ্টা করতে হবে আল্লাহ যে বিবেক দিয়েছেন সেটা খাটাতে হবে ব্যবহার করতে হবে এটার জন্য তিনি জিজ্ঞাসিত বা জিজ্ঞাসিত হবেন আলোর পথে টুয়েন্টি ফোর ঘন্টা শুধু ইসলাম ইসলাম প্রচার